আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে বছরের শেষ দিন, বছরের শেষ দিনটাতে আমরা পারিবারিকভাবে সবসময় পিকনিকের আয়োজন করে থাকি। তো বরাবর এই বছরও পিকনিকের আয়োজন করা হয়েছে। তো আমি এখন রেডি হয়ে বাড়ির দিকে যাচ্ছি, আর বাচ্চারা একটু পরে আসবে। আজকে আবার বাচ্চার স্কুলের রেজাল্ট দিয়েছে, তো সেই কারণে সারাদিনে বাসায় আসা হয়েছে। ওরা একটু রেস্ট নেবে, তারপর বাড়ির দিকে যাবে। বাড়ির দিকে বলতে ও নানার বাড়ির দিকে যাবে, যেহেতু বাড়িতে অনুষ্ঠান হচ্ছে। আর আজকে যেহেতু ওদের রেজাল্ট দিয়েছিল, স্কুলেও প্রোগ্রাম ছিল, অনেকটা সময় কাটিয়েছে, তো সেই কারণে চিন্তা করলাম ওরা একটু রেস্ট নেক, একটু পরেই আসুক। আমি কিন্তু অনেকটাই লেট করে ফেলেছি, আমার আগে সবাই চলে এসেছে। আর পিকনিক মানেই তো সবাই মিলে কাজকর্ম করা, রান্না বান্না সব কিছু, তো সবাই মিলেমিশে কিন্তু এই কাজগুলো না করলে পিকনিকের আনন্দ থাকে না। এই পিকনিকটা মূলত করা হয় আমার নানু বাড়িতে, খালাম্মা আর নানু বাড়িতে দুই জায়গায় মিলিয়ে আমরা পিকনিকটা আয়োজন রেখেছি। তো খালাম্মার বাসায় রান্না বান্না চলছে, আর মামার সেন্টারে খাওয়া দাওয়া সব কিছু হবে। আর প্রতিবারই আমরা মাটির চুলায় রান্না করার চেষ্টা করি, মামার এখানে নিচে লাকড়ির ব্যবস্থা থাকে। তো এবার আবার হয়েছে কি যে খালাম্মার এখানে গ্যাসের ব্যবস্থা আছে যেহেতু, এখানে সব আয়োজন করা হয়ে গিয়েছে। প্রতি বছর যে চাঁদা ধরে আমাদের খেলা হয়, এবারও কিন্তু একই চাঁদা ধরে খেলা হয়েছে, কিন্তু বর্তমানে কিন্তু সব কিছুরই কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে, আপনারা এটা সবাই জানেন। তো সব কিছু মিলিয়ে কিন্তু যে পিকনিকের আয়োজনটা করার জন্য উদ্যোগ নিয়েছে ওনার কিন্তু একটু হিমশিম খেতে হয়েছে। পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামীতে পিকনিক করলে আমরা একটু টাকা দরকার লাগে বাড়িয়ে দিব, তারপরও যেন সব কিছু সুন্দর ব্যবস্থা হয়। যেমন মাটির চুলার আয়োজনটা আমরা রাখতে পারিনি, আমাদের বাজেটের মধ্যে আসেনি।
তো রান্নাবান্নার ফাঁকে আমাদের যাদের একটু চায়ের নেশাটা আছে তারা এখানে চা খেতে চলে এসেছি। বাড়ির পাশেই রোডের অপোজিটে এখানে চায়ের দোকান আছে, ভালো চা বিক্রি করে, দুধ চা। তো সবাই মিলে একটু চা খেয়ে তারপর আবার রান্নাবান্নার দিকে চলে গিয়েছিলাম। এবার পিকনিকে ওয়ান টাইম প্লেটের পরিবর্তে আমরা কলা পাতা রাখার চেষ্টা করেছি, যেন একটু অন্যরকম একটা ফিল আসে আর কি। আর যেহেতু কলা পাতার রেখেছি খাবারের আয়োজনে প্লেটের পরিবর্তে, তো সেই কারণে পাশেরই একটা দোকান আছে প্রিন্টিংয়ের দোকান, সেখান থেকে কিছু কাগজ নিয়ে আসা হয়েছে। তো সেগুলো এখন নিচে বিছিয়ে দেওয়া হচ্ছে আর কি। রান্নাবান্না শেষে আমরা সবাই সেন্টারে চলে এসেছি। তো এখানে কলা পাতা, তারপর রান্নাবান্নার হাঁড়ি পাতিল যাই ছিল সবাই সবার মতন এগুলো উঠিয়ে নিচ্ছিল উপরে। আসলে এতগুলো মানুষের আয়োজন, পাশাপাশি লটারি, গিফট রাখা, খেলার আয়োজন করা, সব কিছু মিলিয়ে যারা কিন্তু এই আয়োজনের উদ্যোক্তা থাকে তাদের উপরে অনেকটাই প্রেশার থাকে। তো আমার ছোট আন্টি এরা কিন্তু সবাই মিলে লটারির যে গিফটগুলো আছে সেগুলো সুন্দর করে প্যাক করেছে। তারপর মানে এক একজন এক একটা কাজে লেগে গিয়েছে আর কি, যেন পিকনিকটা সুন্দর হয় সব কিছু মিলিয়ে। আমরা কিন্তু অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি আজকে। বাচ্চাদের পরীক্ষা শেষে যারা দূরে আছে, দূরে থেকে আসে বাড়িতে, বা যারা আমরা পাশাপাশি আছি সবাই মিলিতভাবেই কিন্তু এই পিকনিকের আয়োজনটা করা হয়। আর দেখা গিয়েছে এবার ওইভাবে প্ল্যান ছিল না যে পিকনিকটা করবে বা কিভাবে কি করব, হঠাৎ করে একটা বাজেট ধরে পিকনিকটা করা হয়েছে। তো সেই কারণে আমাদের অনেক কিছুই প্ল্যান থেকে বাদ পড়েছে। তো আগামীতে আমরা চেষ্টা করব পিকনিকটাকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। তো এখানে বাবুরা কিন্তু অনেক আনন্দ করছিল, ওদেরকে গান লাগিয়ে দেওয়া হয়েছে, ওরা এখানে দাঁড়িয়ে নেচেছে। তারপর বাচ্চারা অনেক খেলা করছিল, অনেক আনন্দ করছিল আর কি। তো এখন বালিশ খেলা হচ্ছে, বালিশ খেলাতে সবাই মোটামুটি আমরা অংশগ্রহণ করেছি। আমি তো প্রথম দিকে বাদ হয়ে গিয়েছিলাম, তো সেই কারণে ভিডিও করতে পেরেছি। আজকের ভিডিওটি সম্পূর্ণই একদম একটা পারিবারিক আয়োজনের ভিডিও। আমরা এখানে কিন্তু যারা আছি পিকনিকের সবাই পরিবারের, আর প্রতি বছর যেহেতু এই আয়োজনটা করা হয় সবাই একত্রিত হই, সেটাই বড় ভালো লাগা আর কি।
বালিশ খেলার প্রতিযোগিতায় কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারিত হয়ে গিয়েছে। তো এখন গিফট দেবার পালা। গিফট কিন্তু যাই দিক না কেন এটা অনেক ভালো লাগা কাজ করে। আর যারা খেলায় অংশগ্রহণ করেছে এবং ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের মধ্যে তো অনেকটাই আনন্দ বিরাজমান করছিল আর অনেক মজা করছিল যে গিফট দিতে গিয়ে একদম গিফটের ভার নিতে পারছিল না যারা গিফট দিয়েছে। তো এগুলোই মজা করে করে দিচ্ছিল। এই ছোট ছোট আনন্দগুলোই কিন্তু সবাইকে অনেক বেশি এই পিকনিকে আনন্দের আমেজে ভরে রেখেছে। তো ভাইয়া এদিকে অনেক দুষ্টুমি করছিল যে এই গিফটের ভার সে নিতে পারছে না, মানে বোঝাচ্ছে যে অনেক ভারী গিফট, এত দামি ভারী গিফট সে বলছে যে সামনে এসে যেন নেয়। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আমরা অনেক বেশি আনন্দ করেছি। আর এখানে রাখা হয়েছে লটারির গিফটগুলো, সবাই যেন একটা করে গিফট পায় আর আনন্দ নিয়ে বাড়িতে যেতে পারে, কারোই যেন মন খারাপ না হয়। একদম কম বাজেটের মধ্যে কিন্তু লটারি সবার জন্যই গিফট রাখা হয়েছে। প্রতি বছর কিন্তু আমরা দুইটা তিনটা খেলার আয়োজন করে থাকি, তো এবার শুধু একটা খেলারই আয়োজন করা হয়েছে। ছেলেদেরকে আলাদা করে দেওয়া হয় মোরগের লড়াই, তারপর বিভিন্ন ধরনের দুইটা তিনটা খেলার আয়োজন রাখার চেষ্টা করা হয় আর কি। তো আপনাদের তো ভিডিওর প্রথমেই বলেছি যে এবার আমাদের প্ল্যান করে ওইভাবে পিকনিকটা করা হয়নি, যে কারণে আমাদের সব কিছু আমাদের মন মতো আমরা ফুটিয়ে তুলতে পারিনি। তারপরেও কিন্তু চেষ্টা করেছি সবাই আনন্দ করার জন্য। তো এখন এখানে খাবারের আয়োজনে সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে আর কলা পাতা বিছিয়ে দিচ্ছিল, এটা কিন্তু খুবই ভালো লাগছিল। আর একটা পিকনিকের আলাদা একটা আনন্দই যেন বেড়ে গিয়েছে, সবাইকে খাবার দিয়ে দেওয়া হয়েছে কলা পাতায়। পিকনিকের মধ্যে সবথেকে বেশি যেটা ভালো লেগেছে, যারা যে দায়িত্বটা নিয়েছে অনেকে দায়িত্ব সহকারে খুব সুন্দরভাবে কাজগুলো করেছে। কারোর জন্য কিন্তু বসে থাকেনি যে কেউ এই কাজটা করবে বা ওই কাজটা করবে, মানে কারো কাজ কারোর জন্য থেমে থাকেনি, যে যখন যেটা হাতের কাছে পেয়েছে দায়িত্ব সহকারে করে নিয়েছে। তো গরম গরম পোলাও মুরগির রোস্টের সাথে কলা পাতার উপরে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আমরা অনেক আনন্দ করেছি, খেতে গিয়েও আমাদের কাছে অনেক ভালো লেগেছে, একটু আনকমন ভাইবস আসছিল আর কি। তো সবসময় তো টিভিতে দেখি যে কলা পাতায় খাওয়া দাওয়া করছে রান্নার পরে গ্রামের যে রান্নাগুলোতে, আজকে আমরা নিজেরাই সেটার ফিলটা নিচ্ছিলাম আর বাচ্চারাও সাথে বসেছে। তো বিসমিল্লা বলে খাওয়া দাওয়া শুরু করছি।
এই সামান্য আয়োজনে কিন্তু আমরা পরিবারের সবাই একসাথে হয়েছি, এটাই অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর দেখা গিয়েছে বাচ্চাদেরকে নিয়ে যদি পরিবারের সাথে এরকম আয়োজনগুলো রাখা যায়, বাচ্চারাও কিন্তু অনেকটা আনন্দ পায়, পরিবারের সবাইকে একসাথে পায়। এগুলো বাচ্চাদের মধ্যেও মন মানসিকতায় ভালো একটা প্রভাব ফেলে। খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু এই জায়গাটা সুন্দরভাবে সবাই মিলে পরিষ্কার করে নিয়েছি। এখন হলো লটারির পালা, সবার জন্য পুরস্কার আছে। এটা কিন্তু আরেকটা সুন্দর বিষয় যে সবাই পুরস্কার পাবে। আর এখানে সবার জন্য এক সমান পুরস্কারই রাখা হয়েছে। দেখা গিয়েছে ফার্স্ট, সেকেন্ড, থার্ডের ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে আর কি। তাছাড়া এমনিতে সবার পুরস্কার সমান বাজেটের মধ্যেই রাখার চেষ্টা করা হয়েছে। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আমার ভয়েসটি দিচ্ছিলাম আমি অনেক সকালে বসে, তো অরি ওইদিকে এসে ম্যামও করছে, ওর মনে হয় খিদে লেগেছে আর কি, সেটাই আপনারা ভয়েসে শুনতে পেয়েছেন। তো ভাইয়া এখানে সবাইকে লটারি দিয়ে দিচ্ছিল, আর ভয়েসে হয়তো বা অরিওর ম্যামও শুনতে পারেন। ও সকালের দিকে এমনই করে, আমি ঘুমিয়ে থাকলে আমার ঘুম ভাঙাতে চেষ্টা করে, ওকে যেন উঠে খাবার দিই। আমি কিন্তু রাতে দুই তিনবার চেষ্টা করি ওকে খাবার দেওয়ার জন্য। তো বাচ্চারা এদিকে গিফট নিচ্ছিল, ও প্রথমে মনে করেছি কি আয়েশা যে এটা কোনো মজার প্যাকেট হবে, তো এটা কি করেছে খাওয়ার চেষ্টা করেছে, ও বুঝেনি যে এটা ভিতরে সাবান হতে পারে। শেষ বিকেল থেকে একদম রাতের বারোটা পর্যন্ত কিন্তু আমরা সবাই একসাথে সময় কাটিয়েছি। কোন দিক থেকে এত সুন্দর সময় কেটেছে জানি না, এত বেশি ভালো লেগেছে। একদম আয়োজন, আনন্দ, উৎসব, সবাই মিলে একসাথে গল্প করা, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক সুন্দর একটা সময় কেটেছে পরিবারের সাথে। গিফট ছোট হোক বা বড়, যেমনই হোক না কেন গিফট পেতে কিন্তু সবারই ভালো লাগে। আর দেখছিলেনই যে কত বেশি আনন্দ করছিল সবাই, যে যে গিফটটাই পাচ্ছিল না কেন অনেক আনন্দ সহকারে নিচ্ছিল। তো এখন ফার্স্ট, সেকেন্ড আর থার্ডের গিফট দেওয়া হচ্ছে লটারিতে, সবার শেষে যাদের নাম উঠেছে আর কি। তো থার্ডকে দেওয়া হয়েছে একটি বালতি, আর সেকেন্ড গিফট হলো একটা বদনা দিয়েছে। তো এটা নিয়ে সবাই অনেক হাসাহাসি করেছি, অনেক মজা করেছি। প্রতি বছর আমরা মানে এরকম ফানি গিফট রাখার চেষ্টা করি, তাহলে একটা আলাদা আনন্দ কাজ করে।
গিফট দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের অনুষ্ঠানের পর্ব প্রায় শেষের দিকে, আর শেষের দিকে আমরা অনেক আনন্দ করেছি আর চেষ্টা করেছি আমি যতটুকু পারি ক্যামেরায় ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমরা পরিবারের সবাই যখন এই ভিডিওটি দেখব তখন খুব বেশি ভালো লাগা কাজ করবে। তো দেখেন ফার্স্ট পুরস্কার কি দিয়েছে আমি আর মুখে বলবো না, আপনারা ভিডিওতেই দেখে নেন আর কি আনন্দ করছিল সবাই মিলে। তো এগুলোই কিন্তু অনেকটা ভালো লাগা কাজ করে। পিকনিক শেষে এখন আমি বাসায় চলে এসেছি আর আমার গিফট এসেছে, এই তো দুইটা বাসন মাজার স্কার্ফ আর হলো একটা ছোট বক্স। তো যাই এসেছে এটাই পেয়ে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।